বান্দা প্রভু তুমি আমার মালিক খোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি আমার মালিক খোদা তাই চাই পোরী নয় তাই তোরি দয় চাই পরিনয়। তোমার সাথে মন বাধা ও আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা ডাকলে তোমায় তুমি শারাদা কাঁদলে তুমি দুঃখ ভোলা ডাকলে তোমায় তুমি শারা দা তুমি দুঃখ ভোলা তুমি চাইলেও দাও না চাইলেও দা চাইলেও দাইলেও দা তুমি মেহের বানো দা ও আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা